আসসালামু আলাইকুম, আফিফা ইনকিউবেটরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক বন্ধুরা, যারা ঘরে বসে একটি automatic incubator তৈরি করতে চান, অর্থাৎ অল্প খরচের মধ্যে একটি ইনকিউবেটর ঘরে বসে বানাতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমার সামনে কিছু পার্টস দেখতে পাচ্ছেন। একটি ইনকিউবেটর তৈরি করতে যে ধরনের পার্টসগুলো প্রয়োজন হয়, আজকে কিন্তু আমার সামনে সেই পার্টসগুলো আছে। তো আমি প্রথমে আপনাদেরকে এই পার্টসগুলোর সাথে পরিচয় করিয়ে দিই এবং একটি ইনকিউবেটর তৈরি করতে কি কি পার্টস প্রয়োজন হয়। প্রথমত আপনাদের যেটা প্রয়োজন হবে একটি temperature controller. আমি এখানে temperature controller হিসেবে ব্যবহার করেছি বহুল পরিচিত xh-w3001 controller এবং আর্দ্রতার জন্য একটি ডিজিটাল আর্দ্রতা মিটার এখানে ব্যবহার করা হয়েছে এবং পাশে দেখতে পাচ্ছেন একটি power adapter, CCTV power adapter এখানে আছে এবং পাশে একটি 4 ইঞ্চি ডিসি কুলিং ফ্যান আছে। তো এই চারটা জিনিস যদি আপনি সংগ্রহ করেন তাহলে একটি ইনকিউবেটর ঘরে বসে তৈরি করতে পারবেন। এবং যে পার্টসগুলো দেখতেছেন এই পার্টসগুলো দিয়ে কিন্তু আপনি 2 থেকে 300 ডিমের একটি ইনকিউবেটর তৈরি করতে পারবেন। তো যে জিনিসগুলো প্রয়োজন হবে আপনার এই চারটা জিনিস যদি সংগ্রহ করেন তাহলে একটি ইনকিউবেটর খুব সহজে তৈরি করতে পারবেন। এবং পাশে দেখতে পাচ্ছেন আমি একটি হোল্ডার নিয়েছি এবং একটি টুপিন এবং একটি বাল্ব আমার পাশে আমার সাথে এই মুহূর্তে আছে। তো এইগুলো সেট আপ করবেন কিভাবে, এগুলো সেট আপটা আজকের এই ভিডিওটিতে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। যদি আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখেন আশা করা যায় আপনি ঘরে বসে একটি ইনকিউবেটর তৈরি করতে পারবেন এবং অল্প বাজেটের মধ্যে যারা এ ধরনের পার্টসগুলো খুঁজতেছেন বা এ ধরনের ইনকিউবেটর বানাতে চান তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। তো প্রথমে যে কাজটি করতে হবে, প্রথমে টেম্পারেচার কন্ট্রোলারটা আমরা সেটিং করব। temperature controller এই যে 3001 কন্ট্রোলারটি দেখতেছেন, এটির বিশেষ সুবিধা হলো এই কন্ট্রোলারটিতে আমাদের লাইন কিন্তু বের করে দেওয়া থাকে, সেক্ষেত্রে আপনাদেরকে বাড়তি কোনো কষ্ট করতে হবে না। তবে এটি কিন্তু সম্পূর্ণ এসি কন্ট্রোলার, অর্থাৎ সরাসরি কারেন্টের মাধ্যমে এটা চলবে। এখানে চারটি লাইন দেখতে পাচ্ছেন। প্রথম যে দুইটি লাইন দেখতেছেন আমার হাতে এই মুহূর্তে আছে, এটি হলো লাল এবং কালো, এটি ইনপুট। এই কন্ট্রোলারের পিছনে কিন্তু লেখা আছে ইন এবং আউট। ইনপুট মানে সরাসরি কারেন্টের লাইন আপনারা দেবেন এবং আউটপুট যে লাইনটি থাকবে এখানে আপনারা বাল্বের লাইন দেবেন। তো আমি যদি সরাসরি এখানে যে লাল এবং কালো তারটি আছে আমরা এখানে সরাসরি ইনপুট কানেকশন দেবো, অর্থাৎ আমরা টু পিনের যে তারটি আছে, আমি বোঝার সুবিধার্থে আগে থেকেই টু পিনের সংযোগের যে তারটি আছে এটা করে রেখেছি। আমরা জাস্ট এখানে জয়েন্ট দিয়ে আপনাদেরকে দেখাবো। এই যে তারটি আছে আমরা লাল এবং কালো তারের সাথে ইনপুট অর্থাৎ টু পিনের যে লাইন আছে আমরা এটা সংযোগ করে দিচ্ছি। এরপরে আমরা আউটপুটের কানেকশনটা দিয়ে দেবো। তো আমাদের টু পিনের কানেকশনটা শেষ। তো যখন এগুলো সেটিং করব তখন কিন্তু এই যে তারগুলো জয়েন্টের এখানে ভালোভাবে কস্টিপ দিয়ে পেঁচিয়ে দেবো যেন তার কোনোভাবেই একখানে না হয়, তাহলে কিন্তু দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন।
অল্প টাকার মধ্যে যারা এই ধরনের পার্টস নিয়ে ইনকিউবেটর তৈরি করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে আপনারা বিভিন্ন ধরনের কন্ট্রোলার ডিভাইস বা কন্ট্রোলার যে সার্কিটগুলো আছে এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে এই 3001 যে কন্ট্রোলারটি আজকে দেখতেছেন আপনারা, এটার কিন্তু সেটিংটা খুবই সহজ হয় এবং এটার কোয়ালিটিও আলহামদুলিল্লাহ খুবই ভালো। এটা কিন্তু খুবই ভালো বর্তমান সাপোর্ট দিচ্ছে। আমাদের কিন্তু ইনপুটের যে কানেকশনের এটা কাজ শেষ হয়ে গেছে। এখন আমরা আউটপুটের লাইনটি লাগাবো, অর্থাৎ বাল্বের যে হোল্ডারটি আছে, আপনাদের এই একটি ইনকিউবেটর তৈরি করতে গেলে একটি হোল্ডার লাগবে, একটি 2 পিন হলেই আপনার টেম্পারেচার কন্ট্রোলারটি তৈরি হয়ে যাবে। তো আমরা এখন এটার সংযোগ দিয়ে দিচ্ছি। এরপরে আমাদের আরেকটি কাজ বাকি আছে, সেটা হলো যে অ্যাডাপ্টর এবং ফ্যানের। তো আমরা অ্যাডাপ্টরটা কোথায় ব্যবহার করব আর ফ্যানটা কোথায় ব্যবহার করব এবং কেন ব্যবহার করব, আমি যদি আপনাদেরকে একটু বিস্তারিত বলে দেই তাহলে মনে হয় সবচেয়ে সুবিধাটা হবে বোঝার সুবিধার্থে। তো আমাদের কিন্তু কানেকশনের কাজ শেষ হয়ে গেছে, অর্থাৎ আমরা বাল্বের লাইন এবং 2 পিনের যে লাইনটি আছে এটা কিন্তু আমরা সেটিং করে ফেলছি। এখন আমাদের যে জিনিসটা দেখতে হবে, এটি কিন্তু শুধু টেম্পারেচার কন্ট্রোল করবে, অর্থাৎ শুধু তাপমাত্রা কন্ট্রোল করবে। তো আমাদের আর্দ্রতা দেখার জন্য যে আমরা এখানে একটি আর্দ্রতা মিটার ব্যবহার করেছি, এখানে কত পার্সেন্ট আর্দ্রতা আছে এইটাতে কিন্তু শো করবে। আপনি শুধুমাত্র যখন সেটিং করবেন একটি বক্সের মধ্যে, এই সেন্সরটি ডিমের উপরে রাখবেন আর এই মাথাটি আপনারা বক্সের উপরে রাখবেন বা যে কোনো সাইডে এটা রেখে দিলেই হবে। কত পার্সেন্ট আর্দ্রতা আছে এইখানে এটা শো করবে এবং এটাতে টেম্পারেচারটা শো করবে কত পার্সেন্ট আছে। টেম্পারেচারটা অটোমেটিক কন্ট্রোল করবে। আপনি যে টেম্পারেচারটা সেট আপ করে দেবেন ওই টেম্পারেচারে যখন হয়ে যাবে লাইটটি অটোমেটিক বন্ধ হবে, আবার টেম্পারেচার যখন কমে আসবে আবার অটোমেটিক চালু হবে। কিভাবে সেট আপ করবেন ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন। এরপরে আমাদের আরেকটি যে এখানে ফ্যান দেখতে পাচ্ছেন, ফ্যানের কাজটা হলো অর্থাৎ তাপটা ছড়ানোর জন্য কিন্তু মূলত ফ্যানটা ব্যবহার করতে হয়। তো আমাদের কাছে দেখতেছেন যেটা, এটি হলো 4 ইঞ্চি ডিসি কুলিং ফ্যান এবং এই ফ্যানটি যেহেতু ডিসি কুলিং ফ্যান, সরাসরি কারেন্টের সাথে যদি আমরা সংযোগ করে দেই তাহলে কিন্তু এটা আপনার ফ্যানটি পুড়ে যাবে বা নষ্ট হয়ে যাবে। এজন্য এটার সাথে কিন্তু ব্যবহার করতে হবে একটি অ্যাডাপ্টর চার্জার। এটি 12 ভোল্ট একটি অ্যাডাপ্টর 2 এম্পিয়ার চার্জার। এটি মূলত ফ্যান চালানোর কাজেই ব্যবহার করতে হবে। আপনারা অনেকে আমাদের আগের ভিডিওতে দেখেছেন আমরা এসি ফ্যান ব্যবহার করেছিলাম। এসি ফ্যানের একটি কমপ্লেন আসতেছিল, সেটা হলো যে যদি বক্স ছোট হয় সেক্ষেত্রে টেম্পারেচার অনেক হাই হয়ে যেত, কারণ ফ্যানটা গরম হয়ে যায় এর ফলে। আর ডিসি ফ্যানে কিন্তু সে ধরনের কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। তো বড় যারা ইনকিউবেটর তৈরি করবেন তারা এসি ফ্যানটাই নেবেন। একটি পাওয়ার অ্যাডাপ্টর পাবেন, একটি পাওয়ার অ্যাডাপ্টরের যে একটি ইনপুটের তার অর্থাৎ সরাসরি কারেন্টের লাইনের সাথে দেবেন, আরেকটি হলো যে আউটপুটের তারটি থাকবে, এটি কেটে দুইটা তার বের করবেন। বের করে ফ্যানের যে লাল এবং কালো তারটি আছে, যখন আপনারা ফ্যানের কানেকশন দেবেন লাল তার এবং কালো তার এটি ভালোভাবে দেখে দেবেন, অর্থাৎ নেগেটিভ পজিটিভ যেন উল্টা না হয়, তাহলে কিন্তু ফ্যানটি পড়ে যাবে। এই জিনিসটা আপনারা একটু খেয়াল করে দেখে তারপরে এটা সংযোগ লাইনটি দেবেন।
আমাদের কিন্তু ফ্যানের কানেকশনটি দেওয়া হয়ে গেছে। তো আমাদের এখন ফ্যানের কানেকশন দেওয়া শেষ। ফ্যানের জন্য কিন্তু আলাদা আমাদের একটি 2 পিনের তার 2 পিন বের হয়েছে, অর্থাৎ ইনপুটের তার, এবং টেম্পারেচার কন্ট্রোলারের জন্য আমাদের কিন্তু আরেকটি তার বের হয়েছে। তো আমরা যদি দুইটা লাইন একটা করে দেই তাহলে আমাদের যে কোনো একটা তার কাটতে হবে, অর্থাৎ এটা কেটে যদি আমরা যে কন্ট্রোলারের যে 2 পিন আছে এখানে যদি আমরা এটা সংযোগ করে দিই তাহলে একটা কিন্তু 2 পিন থেকেই আপনার দুইটা চলবে। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি দুইটা আলাদা আলাদাভাবে ইউজ করতেছি, তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন। আপনি চাইলে ওইটাও করতে পারেন। তো আমরা এখন বাল্বের সংযোগটি দিয়ে দেই। খুবই সহজ, যারা বা আসলে এই ভিডিওটি দেখবেন আশা করা যায় আপনি নিজেই একটি অটোমেটিক ইনকিউবেটর তৈরি করতে পারবেন। 2 থেকে 300 ডিমের ইনকিউবেটর তৈরি করা যাবে এই কন্ট্রোলার ডিভাইস দিয়ে। তো আমাদের কিন্তু কানেকশনের কাজ শেষ হয়ে গেছে। এখন আমরা জাস্ট শুধু সংযোগ লাইনটি দেবো, তাহলে কিন্তু আমার একটি কন্ট্রোলার তৈরি হয়ে গেল, অর্থাৎ একটি অটোমেটিক কন্ট্রোলার তৈরি হয়ে গেছে। জাস্ট শুধু সেটিংয়ের বাকি একটা বক্সের মধ্যে সেটিং করতে হবে। তো বক্সে কিভাবে সেটিং করবেন এটাও আমি আপনাদের আরেকটি ভিডিওতে দেখাবো। তবে যদি এই ধরনের ভিডিও চান, অর্থাৎ বক্সে কিভাবে সেটিং করতে হবে, তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। যদি এই ভিডিওটিতে 200 কমেন্ট আসে তাহলে আমি পরবর্তী ভিডিওতে এটা একটি বক্সের মধ্যে সেটিং করে দেখাবো কিভাবে আপনি বক্সে সেটিং করবেন। তো যাদের এই ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবেন, এতে করে আপনার শুভাকাঙ্ক্ষী যারা আছে তারাও যাতে এই ভিডিওটি দেখতে পায় এবং তাদের উপকারে যেন আসে। তো আমাদের কিন্তু কানেকশনের কাজ শেষ, এখন আমরা শুধুমাত্র সংযোগ দেবো, অর্থাৎ লাইন সংযোগটি দিলেই কিন্তু আমাদের কাজ শেষ। তো প্রথমে যদি আমি বাল্বের কানেকশনটি দিয়ে দেই, দেখেন দর্শক এখন কিন্তু বাল্বটি জ্বলে উঠেছে, বাল্বটি জ্বলে উঠেছে। এখানে কিন্তু যে কন্ট্রোলারের টেম্পারেচারটি শো করতেছে এটি হলো বর্তমান টেম্পারেচার। কন্ট্রোলারটির সাথে আপনারা কিন্তু এ ধরনের একটি সেন্সরও পেয়ে যাবেন, এটি হলো টেম্পারেচার সেন্সর। সেন্সরটি কোথায় রাখবেন, যে বক্সে আপনি ইনকিউবেটর তৈরি করবেন বক্সের ডিমের উপরে রাখতে হবে এটি, এবং মিডল পয়েন্টে রাখবেন, লাইট থেকে অবশ্যই দূরে রাখবেন। এখানে যে কাজটি আপনাদেরকে করতে হবে অবশ্যই টেম্পারেচার সেটিং করতে হবে। যদি আপনি টেম্পারেচার সেটিং না করেন তাহলে কিন্তু এটা অটো কন্ট্রোল হবে না। কিভাবে সেটিং করবেন যদি একটু খেয়াল করে দেখেন, এখানে দুইটি বাটন আছে, একটি হলো প্রথম বাটন এবং দ্বিতীয় বাটন। প্রথম বাটনটি হলো সর্বনিম্ন আপনি কত ডিগ্রি সেলসিয়াস রাখবেন, এই বাটন চাপ দিয়ে আপনাকে সেট করতে হবে, এবং পরের যে বাটনটি আছে এটি হলো সর্বোচ্চ কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আপনি রাখবেন, এটা সেট করতে হবে। আরেকটি জিনিস মনে রাখবেন, সেটি হলো যে এই প্রথম বাটনটি কিন্তু আবার প্লাস বাটন এবং পরের বাটনটি আবার মাইনাস বাটন। তো আমরা প্রথমে যদি লো টেম্পারেচারটা সেট করি তাহলে আমাদেরকে প্রথম বাটনটি চাপ দিয়ে ধরে রাখতে হবে। এখন 25 ডিগ্রি আছে সেলসিয়াস, আমরা এটা বাড়াবো, তাহলে আমরা একটু চাপ দিয়ে ধরে রাখলে দেখবেন যে টেম্পারেচারটি দ্রুত বাড়ছে। যখন আমাদের এখানে সর্বনিম্ন আমরা এটা 37.2 ডিগ্রি সেলসিয়াস রেখে আমরা ছেড়ে দেবো, অটোমেটিক এটা সেটিং হয়ে যাবে। এরপরে যে বাটনটি আছে এটা সর্বোচ্চ আমরা কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রাখবো, অর্থাৎ কতই গিয়ে লাইটটি বন্ধ হবে। আমরা এখানে 37.7 সেট করবো, 37.7। তাহলে আমাদেরকে সর্বনিম্ন পরের যে বাটনটি আছে এটা চাপ দিয়ে ধরে রাখলে দেখবেন যে এটা কমতেছে টেম্পারেচারটি। আমরা যদি এটা কমাই দেই 37.7 করব, অর্থাৎ প্লাস মাইনাস করে এটা 37.7 করে আমরা এটা ছেড়ে দিলাম। দেখেন অটোমেটিক কিন্তু আমার সেটিংটি হয়ে গেছে। তো এটা কিন্তু এখন 37.4-এ আছে, যার ফলে কিন্তু লাইটটি আমার জ্বলতেছে না। আমি যদি এখন বাল্বের সেটিং অর্থাৎ টেম্পারেচার কন্ট্রোলারের সেটিংয়ের কিন্তু কাজ আমাদের শেষ। এখন আমরা ফ্যানের যে লাইনটি আছে, ফ্যানের যে আমরা অ্যাডাপ্টারের সাথে কানেকশন দিয়েছিলাম, ফ্যানটির লাইন দিয়ে দিলাম। দেখেন আমার ফ্যানটি কিন্তু এই মুহূর্তে এটা চলতেছে। ফ্যানটি আপনারা কিভাবে সেট আপ করবেন, যখন আপনারা ফ্যান সেট আপ করবেন বাল্বটি এমন জায়গায় সেট করবেন, অর্থাৎ এই যে বাল্বের হোল্ডারটি আছে এমন জায়গায় সেট করবেন যেন বাতাস বাল্বের দিকে যায়, এতে করে বাল্ব থেকে তাপ উৎপন্ন হবে এবং বাতাসের মাধ্যমে সেটি ছড়িয়ে যাবে। এভাবে সেট আপ করবেন, এতে করে তাপটা চতুর্দিকে ছড়িয়ে যাবে। আমি যদি সেন্সরটি একটু আপনাদেরকে দেখি, সেন্সরটি কিন্তু অনেক বড় একটি সেন্সর দিয়েছে কন্ট্রোলারের সাথে। এখন টেম্পারেচার আমার কিন্তু 37.2 এ আছে, যার ফলে কিন্তু আমার লাইটটি এখন জ্বলে উঠলো। আবার যদি এটা 37.7-এ যায়, দেখবেন যে অটোমেটিক আমার লাইটটি বন্ধ হয়ে যাবে। আপনারা যদি একটু খেয়াল করেন, দেখেন 37.7-এ গিয়েছে, লাইট বন্ধ হয়ে গেছে। আবার যখন 2-তে আসবে, আবার এটি অটোমেটিক চালু হবে। এক কথায় টেম্পারেচারটি অটোমেটিক কন্ট্রোল হবে, আপনাদেরকে কোনো কিছু করতে হবে না ইনশাল্লাহ। এটা অটো কিন্তু কাজ করবে। তো আমাদের কিন্তু এই টেম্পারেচার কন্ট্রোলিং এর কাজ শেষ হয়ে গেছে, আর কোনো কাজ নেই। অর্থাৎ একটি ইনকিউবেটর তৈরি করতে প্রয়োজন হয়, সেটা হলো যে টেম্পারেচার কন্ট্রোল। তো আমাদের কিন্তু টেম্পারেচার কন্ট্রোলিং এর কাজ শেষ। এখন এই যে আর্দ্রতা মিটার, আর্দ্রতা কত আছে এই মিটারে দেখবেন, আর সেন্সরটি আপনারা ভিতরে রাখবেন। আর্দ্রতা কম থাকলে ভিতরে পানি দেবেন, অটোমেটিকলি আর্দ্রতা বেড়ে যাবে। দর্শক, যদি আপনি এই প্যাকেজটি আমাদের কাছ থেকে নিতে চান, অর্থাৎ একটি temperature controller এবং একটি আর্দ্রতা মিটার, একটি অ্যাডাপ্টর, একটি ফ্যান, এই চারটি জিনিস যদি আপনি আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই কম্বো প্যাকেজটি আমরা নিচ্ছি অনলি 800 টাকা। আপনি 800 টাকায় কিন্তু 300 ডিমের একটি ইনকিউবেটর তৈরি করতে পারছেন নিজেই ঘরে বসে। তো যারা নিতে চান আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বারে ফোন করে অর্ডার কনফার্ম করবেন। আর সরাসরি যারা শপে আসতে চান, আমাদের শপের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, রওশন সড়ক, দেশবাজার মার্কেট। তো যারা শপে এসে নিতে চান শপে এসে নিতে পারবেন। দর্শক, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ।